প্রথমের ভিডিও উনি বলেছেন রামায়ণ কি বাচ্চারা শুধরে যায় যে আমাকে দেখে বিগড়ে যাবে বিষয়টা কি বলুন তো আপনার বুঝতে একটু ভুল হয়েছে রামায়ণ মহাভারতের অনুষ্ঠান প্রচারের যে ভিডিওগুলো দেখানো হয় সেই ভিডিওর সঙ্গে আপনার এই ভালগার ভিডিওগুলোর তুলনা করাটাই আপনার সবথেকে বড় অপরাধ আপনার দেহ প্রদর্শনীর যে ভিডিওগুলো আপনি সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তার জন্য রোজ রোজ পোস্ট করেন সেই ভিডিওগুলোর থেকে রামায়ণ মহাভারতের ভিডিওতে অনেকটাই পার্থক্য রয়েছে এবং সেই পার্থক্যটা বুঝতে হলে আপনাকে আগে মানুষ হতে হবে আমি জানি না আপনি নিজের শরীরকে ঠিক কোন পরিমাণে প্রোডাক্টে পরিণত করে ফেলেছেন তাই সমাজের কাছে যে কতটা অপ্রীতিকর এবং দৃষ্টিকোটু তা হয়তো আপনি বোঝেন না বা বোঝার চেষ্টাও করেন না তাই এবার থেকে আপনি আপনার ভালগারিটিকে নিজের সঙ্গেই তুলনা করুন রামায়ণ মহাভারতের কোনো ক্লিপের সঙ্গে নিজের ভিডিওর তুলনা করে निजे के हाशित खुराक बनाबे ना मैं तो इस्लाम के नाम पे धब्बा हूँ तो मुसलमान के नाम पे हूँ वो हूँ मेरे खिलाफ खिलाफा जारी कर देना चाहिए मेरे कपड़े ये नहीं मेरे कपड़े वो नहीं लागा गा। <laughs> कुरान में ये कहीं तो भी नहीं लिखा है कि आप एक औरत को से भी कराओ आई I मीन mean, ये जरूर लिखा है कि अगर वो नहीं करी तो जबरदस्ती बोले कुरान संपर्क पर्दा करारिखा जोर को पर्दा करार उख नहीं প্রথমে বলে রাখি কোরআন সম্পর্কে সত্যিই আমার কোনো ধারণা নেই এবং আমি কোরআন সম্পর্কে সঠিক তথ্য জানি না তবে আমার ন্যূনতম জ্ঞান থেকে এইটুকু বলতে পারি কোরানে যা কিছুই লেখা থাকুক না কেন সেখানে কোনোভাবেই আপনার এই অশালীন ভিডিও করা বা অশালীন পোশাক আশাক পরাকে সমর্থনযোগ্য কোনো কথাই লেখা নেই হ্যাঁ হতে পারে কোনো নারীকে জোর করে পর্দা করানো উচিত নয় কিন্তু আপনি যেগুলো করে বেড়াচ্ছেন সেগুলো আদতেই নোংরামি এবং অশ্লীলতা তাকে কোরআনের দোহাই দিয়ে নিজের দোষ ঢাকতে আসবেন না হতে পারে আপনি আপনার ধর্মগ্রন্থ মানেন না একজন মুসলিম মেয়ে হয়েও আপনার ধর্মগ্রন্থের কোন লাইন আপনি পড়েও দেখেননি কোরআনের অবমাননা করার জন্য আপনার মুসলমান সম্প্রদায়ের মানুষেরা আপনাকে মুসলমান হিসেবে মানুক আর না মানুক আপনি যে অশ্লীলতা ছড়িয়ে বেড়াচ্ছেন তার জন্য আপনাকে মানুষ হিসেবে ভাবতেও আমাদের মতো সাধারণ মানুষদের লজ্জা লাগছে কারণ একজন মানুষ কখনোই শুধুমাত্র পাবলিসিটির জন্য এইভাবে নিজেকে পণ্য কখনোই বানায় না হয়তো আপনি এই ভালগারিটি নোংরামি এবং পোশাক ছাড়া বাইরে বেরিয়ে এসে অনেক পপুলারিটি পেয়েছেন অনেক পাবলিসিটি পেয়েছেন কিন্তু কি বলুন তো মানুষ হিসেবে আপনি যথেষ্ট নিকৃষ্ট মনের পরিচয় বহন করে চলেছেন আপনার মন মানসিকতা সত্যিই যদি ভালো হতো তাহলে একটু হলেও সমাজের কথা চিন্তা করতেন আমি ইসলাম અપনালে পুরো হিউম্যান কাইন্ড ইসলাম અપনালে বা হিন্দুイズম અપনালে বা ক্রিশ্চিয়ানিটি અપনালে इससे फायदा क्या है আপনার কথা অনুযায়ী আপনি বলেছেন পৃথিবীর সকল মানুষ যদি খ্রিস্টান ধর্ম অবলম্বন করে কিংবা ইসলাম ধর্ম অবলম্বন করে কিংবা হিন্দু ধর্ম অবলম্বন করে তাহলে কি আসল মানুষ শিক্ষিত হতে পারবে কি বলুন তো আপনি কোন ধর্মের মানুষ কিংবা আপনি কোন ধর্মকে মেনে চলেন সেটা আপনার পরিচয় নয় আপনার পরিচয় হলো আপনার মানবিকতা বোধ আপনি সমাজকে কি শিক্ষা দিচ্ছেন সেই দৃষ্টিভঙ্গিতে বিচার হয় আপনি কেমন মানুষ তাই সমাজকে এমন কিছুই শিক্ষা দিন যে শিক্ষা থেকে আগামী প্রজন্ম সত্যি সত্যি ভালো কিছু শিখতে পারবে আমিও এটা মানি এবং বিশ্বাস করি নারী স্বাধীনতায় পোশাক আশাক একটা বিরাট ভূমিকা পালন করে কিন্তু তার মানে এই নয় নিজেকে বেআব্রু করে সবাইকে দেখাতে হবে আপনি যা করছেন তা অশ্লীলতা তা অপমানজনক এবং সমাজের জন্য একটা ক্ষতিকারক দিক বহন করছে একজন নারী হয়ে আমার মনে এই প্রতিবাদটা করা দরকার ছিল এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করুন যাতে সমাজের প্রত্যেকটি মানুষের কাছে এই বার্তা পৌঁছে যায় যে পৃথিবীর প্রত্যেকটি নারী তাদের বেয়াব্রু করাটাকে স্বাধীনতার নাম দেয় না বরং সেটাকে লজ্জা এবং অশালীন হিসেবেই প্রকাশ করে ধন্যবাদ